আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউবের পরামর্শমূলক চ্যানেল কৃষি পরামর্শে। দর্শক মণ্ডলী, অনেকদিন পরেই আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওটি তৈরি করেছি একটি শসা ক্ষেতের উপর ভিত্তি করে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে শসা ক্ষেত আছে, মালচিং দিয়ে শসা ক্ষেতটি করা হয়েছে। তো এই শসা ক্ষেতে কি কি প্রসেস করা হচ্ছে প্রাথমিক পর্যায়ে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখুন এই যে শসা ক্ষেতটা, এটা কিন্তু মালচিং দিয়ে করা। আর মালচিং দিয়ে যখন শসা ক্ষেত করা হয় তখন শসা গাছ লাগানোর পূর্বে, বেডে দেওয়ার পূর্বে চারাগুলো বাইরের থেকে করে নিয়ে আসা হয় এবং এখানে যখন রোপণ করতে হবে তার পূর্বে এই যে পলি, এই পলি মালচিং যে পলিটা, এই পলিটা দিয়ে ঢেকে দেওয়ার আগে, বেডটা ঢেকে দেওয়ার আগে এখানে সব ধরনের সার এখানে প্রয়োগ করা হয়। প্রয়োগ করে তারপরে হচ্ছে এইভাবে বেড করা হয়, আর তারপরে এখানে চারা রোপণ করা হয়। সেটা চারাটা আপনার কোকোপিটের চারা হইতে পারে বা আলাদা মাটিতে বসানো চারা হইতে পারে। এর পরবর্তীতে গাছটা যখন মনে করেন এই যে প্রায় 15 থেকে 20 দিন বয়স হয় বা 30 দিনের কাছাকাছি বয়স হয়, সাধারণত 10 থেকে 15 দিনের ভিতরেই এখানে একটা ডোজ ঢালা সার প্রয়োগ করতে হয়, যেটারে ককটেল সার বলা হয়। এই ককটেল সার এখানে প্রয়োগ করা যায়। আর তারপরে ককটেল সার প্রয়োগ করার পরে দেখেন এই গাছগুলোই অবশ্য প্রয়োগ করা হয়েছে ককটেল সার। এখানে এনপিকেএসও স্প্রে করা হয়েছে। আর শোষক পোকার জন্য দোতারা ব্যবহার করা হয়েছে, কারণ এই ছোট গাছে এখন শোষক পোকা, থ্রিপস পোকা, জাপ পোকা, এই ধরনের পোকাগুলো এখানে কিন্তু আক্রমণ করবে। এই জন্য এখানে সব ধরনের ওষুধ, প্রত্যেকটা স্প্রেই ওষুধ প্রয়োগ করা হচ্ছে। আজকে যে জন্য এখানে আসলাম, এখানে দেখতে আসলাম যারা কাজ করছে তারা গুটি সার প্রয়োগ করতেছে। এই শশা ক্ষেতে গুটি সার প্রয়োগ করা হচ্ছে। এই যে প্রত্যেকটা গাছে, এই প্রত্যেকটা গাছের চার সাইডের থেকে এই যে ফুটা করা হয়েছে, দেখেন দেখাইতে পারতেছি, এই যে ফুটা করা হয়েছে, এই ফুটার ভিতরে গুটি গুটি ইউরিয়া প্রয়োগ করা হবে। বারবার ইউরিয়া সার প্রয়োগ না করে এখানে এক একটা গাছের গোড়ায় 6টা করে গুটি দুই পাশ থেকে পুঁতে দেওয়া হবে মাটির ভিতরে। 1 থেকে 1.5 সরি 4 থেকে 5 ইঞ্চি গভীরতায় এই গুটিগুলো প্রয়োগ করা হবে, যাতে ঘন ঘন ইউরিয়া সার এখানে প্রয়োগ করা না লাগে। জিনিস এসে আমি খেয়াল করলাম সেটা হচ্ছে, দেখেন এই যে গাছটা, মূল গাছটা কিন্তু এটা, এইটা মূল গাছ, এর সাইড থেকে এই যে প্রচুর কুশি ছাড়তেছে, এই যে সাইড পাশ ডগা যেটা বলে, এই যে ডগা ছাড়তেছে, এই ডগাগুলো কিন্তু এখন আর রাখা যাবে না এখানে, এই ডগাগুলো ছেঁটে দিতে হবে। কষ্ট লাগতেছে হয়তো বা, এখানে এই যে ফল আছে, এই যে দেখা যাচ্ছে ফল দেখা যাচ্ছে, এইগুলো দেখে কিন্তু ওইগুলো রেখে দেওয়া যাবে না। তাহলে মূল যে গাছটা, এই যে মূল যে গাছটা, এই গাছটা দুর্বল হয়ে যাবে এইগুলোর জন্য, এতে ফলন কমে যাবে। এই জন্য এই সাইডে যে ডগাগুলো আছে এগুলো কাটার পরামর্শ দিব। আর এখন থেকে রেগুলার এখানে প্রতি 7 দিন অন্তর অন্তর শোষক পোকার জন্য থাইমেথাক্সাম গ্রুপের ওষুধ অথবা অন্য যে ওষুধগুলো আছে শোষক পোকা, সে ধরনের ওষুধ ব্যবহার করা যেতে পারে। তবে থাইমেথাক্সাম গ্রুপের ওষুধটা প্রয়োগ করলে যত ধরনের শোষক পোকা, থ্রিপস পোকা আছে, জাপ পোকা আছে, মাকড়ও খুবই ভালো কাজ করে। এজন্য আপনার প্রাথমিক পর্যায়ে এই থাইমেথাক্সাম গ্রুপের ওষুধ সিনজেন্টার আছে একতারা, তারপরে আপনার সাদিক অ্যাগ্রোর আছে দোতারা, এই যে কোনো একটা ব্যবহার করতে পারেন। সাথে যদি সম্ভব হয় তাহলে ব্লু ম্যাজিক, ম্যানসার এই ধরনের ছত্রাকনাশক এখানে মিশিয়ে দেবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আসবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমার ভিডিওটি। আপনাদের এই শশা ক্ষেতের গুটি ইউরিয়া সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা শশা ক্ষেতের ককটেল সার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ও কবি আর ও বাউল একটা রাতে বাঁধন।